আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের বাসার কাছাকাছি হচ্ছে সমুদ্র, কিন্তু অলসতা কিংবা সময়ের অভাবে আসা হয় না। তো আজকে 2 বছর পর আবিষ্কার করলাম যে খুব সুন্দর একটা প্রাণী আছে বাসার কাছে।
বড় লোক এলাকার বড় লোক কাকড়া, তার বড় লোকই ভাবসাব।
তো এই এলাকাটা আমাদের বাসা থেকে ধরুন 15 মিনিটের দূরে। তো এখানে কত সুন্দর সুন্দর কাঁকড়া, কাঁকড়াগুলো কিন্তু নীল রঙের। আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, আমার কাছে মনে হচ্ছে স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো নীল রঙের।
নীল কাঁকড়া। সব লুকাই গেছে, দেখছেন কই গেল?